নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। একেবারে চান দান করে রেডি, এবার রান্নাবান্নার দিকে যাব। তো আজকে সোমবার, নিরামিষ বার, কি রান্না করব সেটাই একটা চিন্তাভাবনার বিষয়। তো মটর ভিজিয়েছি সকালে উঠেই, ওটা তো আমার কর্তামশাইয়ের খুব পছন্দ, ওর তো ঘুগনিটা খুব পছন্দ, ওই কথা ভেবে মটর ভিজিয়েছি। আর মা ওদিকে বলছিল যে বাগানে এই যে বিন কড়াই পেকে যাচ্ছে, তোমরা তুলছো না, খাচ্ছ না, সেটা দিয়ে ফ্রাইড রাইস করলেও হয়, আরও সবজি যা আছে বাড়ি, সেটাও একটা চিন্তা ভাবনার বিষয়। আবার এখন এই শীত থাকতে থাকতে কড়াইশুটির কচুরি, সেটাও মন্দ হয় না। তো মা ঝুড়ি হাতে তো বাগানে, কি হবে এখন রান্না বান্না শেষ পর্যন্ত?
যাই করো, আমি বিন করা এগুলো তুলি নাই, পচিয়ে যাবেন।
এই যে তলে তলে কখন তোলার মতো হয়ে গেছে।
দেখো ইয়ে তো ভর্তি হয়ে গেল না, এ একটা একটা গাছে কতটা করে এতে জোর করে টান দিলি তো হবে না।
ও বলছি কি, আজকে যদি কড়াইশুটির কচুরি আর ঘুগনি হয় তাহলে এটা আর আজকে একদিন না তুললে কি অসুবিধা হবে?
তাই হোক থাক, কটা তুলি, এমনি রাত্রি খাবো।
ফুলকপি রে কি সাইজ হয়েছে,
হ্যাঁ, আবার একদিন তোমার ভাজা খাওয়াবো না ফুলকপির পরোটা দেবো।
ফুলকপির তরকারি খেতে হবে।
আর আরেকটা খাবার বানানো হবে এই শীতকালে, সৌরভের তো খুব পছন্দ, অনেকদিন ধরে বলছে, সে আর হয়ে ওঠে না, নারকেল খোঁজার ইয়েতে নারকেল পাওয়া যাচ্ছিল না। তো শেষমেশ বেশ বড় বড় সাইজের নারকেল এসছে, এখন দুধ পুলি হবে, দুধও আছে, একেবারে গরুর দুধের উপরে বানানো হবে। তাহলে করতে করতে সেই অনেক রকম পদ হয়ে যাচ্ছে। এই ওই কড়াইশুটির কচুরি আর ঘুগনিটা হোক, ফ্রাইড রাইস আজকে ক্যান্সেল করে দিই, ঘুগনির সঙ্গে ওইটা যাবে ভালো, আর দুধ পুলি।
হোক হোক,
তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন।
পুরো বাগানে যা আলু ছিল সব তোলা হয়ে গেছে। এই এই শাকগুলো কি হবে? এই মেথি, এটা কি বাগানের সৌন্দর্য বাড়ানোর জন্য লাগিয়েছিলে নাকি মা?
না না, ওই এক শ্বাস খেলেও হয়।
এক শ্বাস খেলেও হয়, কিন্তু এখনো কোনো শ্বাস খাওয়া হয়নি, শুধু একটা অংশ কিন্তু লাগানো আছে মেথি। কি ফুল না ফল এসে যাচ্ছে
তো বলছিল শুকিয়ে রাখছে।
কেন? শুকিয়ে রেখে কি করতে হবে?
মেথি পাতা হয় কিনা দেখি জানি। আপনারা বলবেন যে এই মেথি শাকের এই পাতা এই শুকিয়ে কি কাসুরি মেথি হয় নাকি, আমার জানা নেই, তাই জন্য আমি বলছিলাম এই গন্ধটা কিরকম শুকলে হতো, শুকিয়ে এক এক গন্ধ বেরোয় আর কাঁচা বোধ হয় এক না কি দেখি।
শোকো
এমনি মেথি শাক তো খায়, আর মেথি শাক খাবো কি, মা সকালবেলা এক ঝুড়ি সেই মাটি পোড়া শাক, বেতো শাক, তারপরে এরকম কি কি কড়াই শাক সব ঝাঁক। এইটা কোনো গন্ধ একটা পাচ্ছি, কিন্তু সেই মেথির গন্ধ পাচ্ছি না।
ওরে এগুলো সে না,
বাজারে অত বড় ফুলকপি দেখুন,
না ওই ওই কপি দেখো, ওই কপিটা কত বড় হয়েছে। ওইটা
বড় হয়েছে সেটাই তো ভালো।
বাজারেও আমি অত বড় দেখিনি। আর
এদিকে বেগুনও তো বড় হয়েছে,
বেগুন বড় হলেও আজকে ওর কোনো কাজ নেই।
এদিকেও হয়েছে নতুন গাছের বেগুন।
এই বেগুনটা দেখেছো,
বাপরে বাপ, হ্যাঁ এই তো তোলার দরকার।
আগে খিচুড়ি করতে পারলে
নতুন গাছের ঢেঁড়স তুলবো নাই, এরকম একটা এরকম হয়েছে। আবার ওদিক যাচ্ছে কেন, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
না। বাঁধাকপি কেরাম বাঁধেছে
বাঁধাকপি ফাইন বাঁধেছে একদম, এরকম পাখি পাখি যাচ্ছে, বেশ দেখাচ্ছে ভালো।
ও সবে বানতে
চাল ওদিকে ভেজানো, আতপ চাল গুঁড়ো করে নিতে হবে, আর মটর ভেজানো, দুটো কাজ এগিয়ে রাখা, আরগুলো বাদ বাকি এখন করতে হবে। বাগানে ওদিকে লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক, এই ধরনের শাক তো আছেই, আবার অন্যান্য ছোটোখাটো শাক কোন দিকে কতটা খাওয়া যায়।
এই বড়ি আর কতদিন শুকোবে?
না না, এটা ফাইনাল রৌদ্র, ওই কৌটো ভরতে হবে এবারে।
আর এই লাউগুলো কি হবে?
ও কেটে সেদ্ধ করতে পারলে ওদিকে মুরগি ছাগলের দেওয়ার জন্য।
আচ্ছা,
তো কচু কাট না। আজকে রে জোয়ার একটুকুন বোনের জন্ম হয়েছে, আগের দিন একাদশী গেছে, আজকে মনে হচ্ছে জাল পাওয়া যাবে না রাত্রে। এ দেখতে হবে আজকে, দেখতে চেষ্টা করি কতদূর। এই নদীর হাত যা এ আর মোটে শেষ হয় না, এখনো বহুত দিন হবে।
এই যে আতপ চাল জল ঝরে গেছে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে, এবারে এটাকে গুঁড়ো করতে হবে। মটরটা ভিজিয়ে রেখেছিলাম, এইবারে সেদ্ধ বসাবো, প্রেশার কুকারে দেবো। ওদিকে চালটা গুঁড়ো করা হয়ে গেছে, সরঞ্জাম সব নিয়ে বসে পড়েছি।
আজকের আমার সোনার আশাটা পূর্ণ হবে।
দুধ পুলি খাওয়ার জন্য খুব এ করতেছে।
নারকেল কালকে বিকালবেলা ঢুকেছে, আর ও রাত্রিবেলায় আর বায়না সেরম করিনি। স্কুলে যাওয়ার সময় বলছে মা আমি এসে পাবো তো?
না, প্রথমে বলতে এ নারকেল, এ নারকেল কোনটা এলো? এই তো তাহলে তো আমার এইবার হবে।
হ্যাঁ, তা রাত্রি জানে যে হবে না, তার বায়না করিনি।
করি কিছু বলবো
নারকেল ভালো।
একটা খুলে এইটার খুলে জল উঠছেন না,
আর এদিকে দেখুন দুধ সব বোতল বোতল সাজানো আছে। ওই ডেলি পাঁচশো করে নেওয়া হয়, তো এই পাঁচশো পাঁচশো করে এই আজকে দুটো নেওয়া হয়েছে, আর তার আগে একদিন একদিন, মানে এই তিন দিনে মিলে চারটে বোতল। মা নারকেল ফাটি ফেলো, নাড়া দাও, জল নুটে
এইটার খোলে নুটতে না, এইটা আগে কাটবো
দেখো জল পড়বে তো, ওই থালাটা টেনে নাও, নিয়ে তলায় দাও।
না না এই এইটা দিচ্ছে
বাবা
এই দেখো শুকনো নারকেল
কি হলো এটা?
শুকিয়ে গেছে নারকেল,
এই নারকেল ভালো আছে?
মনে হচ্ছে ভালো, ওটা কাটতে হবে।
ভালো আছে।
মটরের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো।
এ বটি দিয়েও কাটা যাচ্ছে না, এ শক্ত খুব,
এটা গ্যাসে বসিয়ে দিই, হতে থাকুক। এই এই নারকেলটা তেল করলেই হয়,
তেল বেরোচ্ছে এতে মনে হয়।
এ কিচ্ছু আর খাওয়া যাবে না।
এই সত্যি সত্যি তেল, এই দেখা, এই দেখ,
এ কিচ্ছু করা যাবে,
ও এটা কুড়ে জাল দেবো কোন দিকে?
এটা তেল করা যাবে
এই তেল করা যায় না,
এটা কেটে কেটে শুকাতে দিতে হয়। ময়দা কতটা দেবো?
সব দেখ
সব খেয়ে পারতে হবে কিন্তু।
সব। হ্যাঁ খাবো কন আমার ও বাবু
ও এইবার বেরোচ্ছে জল, অনেক জল, বড় নারকেল না। একটু লবণ দেবো এর মধ্যে, আর চিনি টিনি কিচ্ছু দেবো না। দেখতে অনেক বড়, ভেতর ফাঁপা বলো, বেশি ভরা না।
খাইতে আয় না, জল খেয়ে শান্তি
জল খেয়ে শান্তি। একটু কালো জিরে বা জোয়ান কিচ্ছু দেবো?
না?
না, সত্যি
অপছন্দ। একটু সাদা তেল দেবো আর লবণ দিয়ে শুধু এটা মাখবো। আর সেই কড়াইশুঁটিগুলো কি ভালো আছে, আমি তো এই আইটেম নিয়ে বসছি।
হ্যাঁ কই
ওর গা নষ্ট হয়ে যায় কিন্তু ও ভালো থাকে, তাই না বলো?
কিচ্ছু
কিচ্ছু হয় না, অনেকদিন আনা তো। একটু তেল দিয়ে মেখে রেখে দিই। এই আটা ময়দা মাখার কাজটা মা করতে চায় না, ওই জন্য আমি এটা নিয়ে সকাল সকাল বসে পড়ি। বেলতে পারবা তো?
হ্যাঁ
ওটা ভালো পারে।
যাচ্ছে ভাই।
ওদিকে মটরের সিটি পড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর আমারও একটা মাখা হয়ে গেছে। ময়দা মেখে ঢেকে রেখেছি, এখন চাল গুঁড়োটা একটু চেলে নেব। দেখা যাক দু একটা দানা দানা কিছু আছে নাকি। কিন্তু ওই কড়াইশুটি কত দূর, ওর মধ্যে একটুখানি আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটতে হবে, আর এরপর উনুন জ্বালাতে হবে।
ওই
এই হাত দিয়ে একটু এরকম করলে বেশ ভালো হচ্ছে, এটা ধরে নাড়া দেওয়া হচ্ছে। ওদিকে উনুনে আগুন দিয়েছি, আর মটরটা তো সেদ্ধ হয়ে গেছে। বাহ, সৌরভের ঠাকুরদা ও বাড়িতে এতক্ষণ দেখছেন না আপনারা, বলছেন যে ভাববেন হয়তো যে কোথায় গেল, ও বাড়িতে কিছুক্ষণ পরেই চলে আসবে।
পুজো দেবে, পুজো দেবে, দেরি হচ্ছে।
একটু আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। ওই কড়াইশুটির ওর মধ্যে দিলাম না, কেননা ঘুগনিতেও দিতে লাগবে, ওই জন্য আলাদা করে বেটে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে একটু জল দিচ্ছি প্রথমে, এবার ওর মধ্যে দুধ দেবো, নাহলে চাঁদ করে উঠবে দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াই গরম। একেবারে নির্ভেজাল খাঁটি দুধ, দেখুন দেখলেই বোঝা যাবে। দেবো এর মধ্যে এবারে সুজি দেবো, দুধটা উতলে উঠছে, এক প্যাকেট সুজি দিলাম। সুজি দিলে পরে একটু নরম নরম বেশ আরো বেশি সফট হয়। এবারে দেবো চালের গুঁড়ো এক এক করে। আর এদিকে হাঁড়িতেও কিন্তু আমি বসিয়ে দিয়েছি দুধ, পুলি পিঠেটা ডুববে, চামচ সময় দিয়ে দিলে হবে না। এবার এটাকে মিশিয়ে নেব, একটা ডোর আকারে হয়ে যাবে। ও মা, ওদিকে আলু হয়ে গেছে ঘুগনি মিক্সারে, তুমি তো আবার পাক দিতে পারবে না বোধহয়।
হ্যাঁ হ্যাঁ না,
আচ্ছা এইটা আগে রেডি করে নি তো। এখন এইটা একটা থালায় তুলে নিচ্ছি, হালকা একটু ঠান্ডা হলে একটা ডোর আকারে বানাতে হবে। ও মা, খেজুরি গুড় বের করো, খেজুরি গুড়।
এ কি ব্যাপার?
ব্যাপার ভালো, অসুবিধা হবে না, তুমি সেই কড়াইয়েই করে নিচ্ছি একেবারে। সামান্য একটু জল আর এর মধ্যে নারকেল কোড়া। এই দুধে একটু এলাচ আর একটু তেজপাতা দিতে লাগবে, আর একটু ঘি নিয়ে একটুখানি ফ্রিজই বোধহয়। এইটা একটুখানি ভাপানো হোক, এর মধ্যে খেজুরের গুড় পড়বে। বুঝতে পারতো কি হচ্ছে?
হুম হুম, পুরো বুঝতে পারছি।
এ খাওয়া যায় ভালো করতে গিয়ে যা সমস্যা, সময় কষ্ট। ঘি একদম জমাট বেঁধে গেছে, এর থেকে নিয়ে আর এই নারকেলের মধ্যে বাটি বসিয়ে গরম করে নিচ্ছি। ফ্রিজে থাকলে এমনি, আর এই ঠান্ডার সময়।
এইবারে ঘি এর উপর দিয়ে দিয়ে দেবো, আর হাত দিয়ে এটা মাখবো। হালকা গরম গরম আছে, হাত সয়ে যাচ্ছে। উমায় নারকেলে চলে আসো, নাহলে লেগে যাবে। এদিকে নারকেল ওইভাবে চাপিয়ে দিয়ে আর এই ডোগুলো বানাচ্ছিলাম, বানাতে বানাতে সে নারকেল একটু কড়াইয়ের গায়ে লেগে গেছিলো, কড়াইটা আবার চেঞ্জ করলাম, করে অন্য কড়াই দিয়েছি। সামান্য একটু লবণ দেবো, এক চিমটি, আর এই এলাচ তেজপাতা এসব দেবো বলছিলাম, কিছুই দেবো না, একেবারে খেজুরের গুড়ে হচ্ছে তো, না হলে খেজুরের গুড়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এলাচ টেলাচ কিচ্ছু দিতে লাগবে না।
আমি একটা জিনিস দেখেছি,
এইবারে
রান্না
এর মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। এই যে গন্ধ পাচ্ছি না, এবারে আরেকটু দিতে লাগবে। আর এদিকে তো দুধটা ফুটে ফুটে একদম বলক দিয়ে দিয়ে ওপরে সর পড়ে যাচ্ছে, আমি শুধু ঘেটে যাচ্ছি। এই যে দুধের মধ্যেও খেজুরের গুড় দেবো, তো খেজুরের গুড় দুধে দিলে সঙ্গে সঙ্গে যদি একটু কেটে টেটে যায়, তার আগে হালকা একটু চিনি দিয়ে নিলে তারপরে গুড়টা দিলে অসুবিধা হয় না। একটু চিনি দিয়ে একটু মিষ্টি করে নিলাম। এই পথটা আগে বানাচ্ছি, তার কারণ এটা তো বানিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হয়, দুধে সেটিং হবে, সে সময় হবে তো পর পর, কিন্তু সঙ্গে সঙ্গে একটা খাওয়ার ব্যাপার, তো এটা খানিকক্ষণ থাকতে লাগবে, তারপরে ওদিকে ঘুগনি কচুরি হবে। এর মধ্যে খেজুরের গুড় দিচ্ছি,
তো এই বিষয়গুলো রয়েছে।
মিশিয়ে দেবো। দুধের কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু দুধটা কেটে যায়নি। মা ওদিকে তো ছাঁচটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে খুব, কিসে কি হয়, ছাঁচে হবে না হাত দিয়ে হবে, হাতে ডিজাইন করবে। আর আমার এদিকে ছাইটা মারা হয়ে গেছে, দারুণ হয়েছে বলো মা, দেখেছো?
হুম, কর।
দাঁড়াও একটুখানি ফেলিয়ে দিই, তাহলে ঠান্ডা হবে, না হলে গরম গরম দিলে আবার অসুবিধা। দারুণ কালারটা যা এসছে, আর খেতেও যা লাগবে, এটা গন্ধটা দারুণ বেরোচ্ছে। পুরোটাই আজকে খেজুরের গুড়ের উপরে হচ্ছে।
এই গুড়টা সে ওই পাখিরালার পাড়ে একজন গাছ টাছ কাটে যোগাযোগ করে নেওয়া হয়েছিল, বেশ ভালো গুড়টা। গুড় একটু বেশি করে দাও। এই যে মা এই গোল ছাঁচে করছে, মা একদম ওই পুলি পিঠের ওই ছাঁচটাই করো।
আর সেটা যদি না হয়
কখন দাঁড়াও।
মা দেখছো কি শিখি, তাহলে আমি ঘুগনি চাপাই, তুমি এইটা রেডি করো নাকি?
হুম, একা করতে লাগি, তারপর না হলে তুমি লেগো। এই যে
দেখাচ্ছে যা। ও এবার ওই ছাঁচে একটু করো, খাও।
এটা।
হ্যাঁ ওই ছাঁচে করো। এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, এই কড়াইশুটির এইটা আগে পুরটা রেডি করব। তেলের মধ্যে সামান্য একটুখানি হিং দেব, অল্প করে, আদা আর কাঁচা লঙ্কা। এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবারে এই পেস্টটা দেবো, কড়াইশুটির পেস্ট। বছর সালে এই শীতকালে একবার হলে বেশ ভালো হয়। একটু লবণ দেব,
না, এখন যেটা দেখাচ্ছে, আমি যখন আবার ট্যাগ অপশনে গেছি, ডান অপশনটা রয়েছে, আর বাঁদিকে রয়েছে ভিউ।
একটু লবণ আর এর মধ্যে বেসন দেবো, এক চামচ বেসন দিয়ে দিই। আগে একটুখানি ভেজে নিয়ে এসেছি, এবারে বেসন দিয়ে নাড়াচাড়া করে নেবো, তাহলে শুকনো শুকনো হলে বেশ ভালো হবে। আবারও কড়াই বসিয়ে তেল দিলাম, এবারে ঘুগনিটা হবে। তেলে একটু পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা দিয়েছি, এবার আদা কাঁচা লঙ্কা, আলুটা দেবো। আলু একটু ভেজে নেবো ভালো করে। লবণ মটর সেদ্ধর সময় দিয়েছিলাম সেই বুঝে লবণ হলুদ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দেবো, টমেটো কুচি। মা বেলে যাচ্ছে। এই যে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। সেদ্ধ মটরটা এবার এর মধ্যে দেবো, আর জল দিয়ে দেবো।
বেশ অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে দেব। সোনা পাখি, তোমার জন্যই দেরি করছিলাম, দুধ পুলি এদিকে নেমে গেছে, এই যে গামলি ভর্তি। এখন তো ওইভাবে সেটিং হতে থাকবে। আর এইটা কি সুন্দর হয়েছে দেখেছো?
বুঝি কর।
বুঝতে একটু বড় বড় করতে হবে।
হ্যাঁ
আমি এবারে ঢুকিয়ে
তুমি এ করো, ঢুকি দাও আর ওই ঘুগনিটা নামাও। ঘুগনিটা সিদ্ধি বেশি সিদ্ধি হয়ে যাচ্ছে
না না দেখছি, আর ওই তেলে আমি ভাজতে লাগবো। তোমার কটা হয়ে গেলে তাহলে মোটামুটি আজকের মতো শেষ হবে। পুর একটু দিয়ে, এ পাখি আয়, পাখি আয়।
আ বুঝলে,
হ্যাঁ
বুঝলে।
আ প্রধানমন্ত্রী।
হ্যাঁ স্কুলে প্রধানমন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি ভাবলে দেশের প্রধানমন্ত্রী হয়ে কি?
হ্যাঁ আমি ওটাই ভাবছিলাম।
তো ঘুগনিটা নামিয়ে নেবো। তো এক টাকা পাতা গরম মশলা গুঁড়ো।
ওটা মা এই সাইডে নিয়ে আসো একটু দিকে।
তুমি পারবে না বাবা, বসো।
পারবো না।
ওর থেকে বরং তুমি দুধ পুলি দিচ্ছি, খেয়ে দেখো কেমন। এই যে ঘুগনিটাও মাখা মাখা হয়েছে, বেশ দারুণ হয়ে গেছে। নামিয়ে দিই। এইবার শুধু কচুরিগুলো ভাজতে পারলেই হয়। এ তাড়াতাড়ি এসো গো, ঘুগনি রেডি, কচুরি ভাজা চলছে, খাবে এসো। বাড়া বাড়া বাড়ার কিচ্ছু। আর সোনা পাখির বলছি যে তুই আগে একটু কচুরি খেয়ে নে। আবার দু রকম দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এদিকে তেল বসিয়ে দিয়েছি।
ওদিকে আরেকজন ওঠা মা দেও না।
ওইরকম বললে
হ্যাঁ
মিঠি কথা বলছে, আসলে ও বলে যাবে বুঝলে, তুমি যা শুনবা তাই।
ওটা মা দেও না,
যাও দিয়ে আসো।
দারুণ লেগেছে।
তেলে ভাজা দেওয়া নিষেধ।
হ্যাঁ, দারুণ লেগেছে।
বলো সত্যি
হুম,
তুমি খাও বাবা। গলে গেছে, একদম নরম হয়ে গেছে।
এটা
this this. এটা ওই চালটাকে দুধ দিয়ে এ করে নিয়েছি তো, আবার ফের দুধে পড়েছে, একদম গলে নরম হয়ে যাবে। আরো একটু ঘন্টা দুই সময় এইভাবে থাকলে পুরো সেটিং হয়ে যাবে। একটা একটা বল মতো ফুলে যাচ্ছে মা।
কেমন হচ্ছে? ভালো।
শুধু কড়াইশুঁটি এটা?
হ্যাঁ, কড়াইশুটি। সৌরভ আর সৌরভের বাবা বসে গেছে। বাবার দিকে এটা দাও, তোমার আমি এখানে দিচ্ছি।
আমার চামচ দিতে লাগবে না।
জানি তো, তোমার একটু ঝোল দিতে লাগবে। এদিকে আমার কচুরিগুলো ফুলছে যা, মা গো,
এ বাবা, ঘুগনি তো আগুন।
এই সব আগুন। ও মা, এবার আমার দিকে দিয়ে নাই, তুমি বসো। আমি একটা করে ভাই বেলপিটার ভাই দিই, বসো, হয়ে যাবেন তুমি আসো।
হয়
বাহ, দারুণ হয়েছে তো কড়াইশুঁটি কচুরি, ভেতরে পুরো একদম।
হ্যাঁ
ওরা খাক নাই বলে দাও আমার প্লেটটা গিয়ে দাও,
দারুণ
দারুণ। একটা আমি ফাটিয়ে দেখি, বাবা যা গরম।
পুরো ভেতর একদম
এই ফাঁপা আর সবুজ সবুজ।
ওরা সবুজ সবুজ।
ঘুগনিটা তোমার পছন্দ, আমি খুব একটা করতে চাই না, তার কারণে মটর খুব একটা আমার পছন্দ না।
গরমের জন্য স্বাদ বুঝতে অসুবিধা হচ্ছে।
ও কি করে, ওই ঘুগনি বড় এক বাটিতে করে নেয় আর মুড়ি নেয়।
প্লেটটা গিয়ে দাও, প্লেটটা গিয়ে দাও,
আস্তে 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 এটা দিচ্ছি।
পুরো নেবো না, পুরো নেবো না, পুরো নেবো।
না না, নিতে হয় নিতে হয় নিতে হয়। মুখের ধারে নিয়ে গেলে আর ফিরে আনতে উনি বলেছিল।
এবার খাওয়াই ওইরকম করে মুখের ধারে নিয়ে গেলে ফেরাতে নেই।
দাও
এক চামচ নিয়ে নি,
নাও নাও,
দাও একটু কচুরি দাও।
সৌরভের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ না তোর আমি দুটো খালি লাগি পারলি না বল।
দুটো নেও নেও, বড় বড়। এ তুমি আর নিচ্ছ না?
তিনটা খাওয়া হয়ে গেছে।
তিনটে খাওয়া হয়ে গেছে, কখন খাচ্ছে আমি বুঝতে পারছি না।
এত বড় বড় কচুরি খাওয়া যায় পুরো।
বেশ বেশ ভালো। হুম
মা ঘুগনি নিয়েছো?
হুম
আমি আর খেয়ে পাচ্ছি না লুচি কচুরি
হুম
এই লুচি বলবো না,
কচুরি কচুরি। এবার ওই দুধ পুলি খাবো একটু।
খাও।
হেব্বি হয়েছে কচুরিটা।
আর আছে চারটে পাঁচ ছটা ভাজতে বাকি আছে।
হ্যাঁ বাবা, আমি করতে লাগলি তা না।
না তুমি খাও না।
মা না
বাবা খাইয়ে শেষ করতে যাচ্ছ না,
খাও না।
মানে বাবা এগুলো গরম গরম ভেজে দিয়ে মানে ঠান্ডাই যাও।
ব্যাস
এবার একটু দুধ পুলি টেস্ট করবো। দারুণ হয়েছে, মুখে
এইগুলো খায়, ও তেলে ভাজা করলে পিঠে তখন।
মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে।
বাবু তাই বলছিল, বলে মা খুব সুন্দর হয়েছে, অনেকবার বলেছে। মা আবার ঘুগনির মধ্যে একটু শসা কুচিয়ে দিয়েছে,
বাড়ির শশা বলে দিলাম।
পুর ভরে মোটামুটি ঠেসেই রেখে দিলাম, এই কটা পরে ভাজা হবে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।